নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, স্বাগতম আমার চ্যানেলে। আজকে ভিডিওতে আমি নিয়ে এসেছি এমন একটি বিষয় যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। মার্চ 2025-এর তৃতীয় সপ্তাহ থেকে মীন রাশির জন্য আসছে একটি সৌভাগ্যের মাস। আপনার জীবনে যে চ্যালেঞ্জগুলো ছিল তা এবার চলে যাবে এবং এগিয়ে আসবে নতুন সুযোগ, সাফল্য এবং একটি সফল ভবিষ্যৎ। কিন্তু কীভাবে এই সময়কে আপনার পক্ষে নিয়ে আসবেন, আপনার কর্মজীবন, সম্পর্ক, আর্থিক দিক এবং স্বাস্থ্য সব ক্ষেত্রে কী অপেক্ষা করছে আপনার জন্য, আমি বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাহলে যদি আপনি প্রস্তুত থাকেন সৌভাগ্য, সাফল্য এবং নতুন সম্ভাবনার জন্য, তবে এটি আপনার জন্য একটি ম্যাজিক্যাল সময় হতে যাচ্ছে। এই সৌভাগ্য কীভাবে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। মীন রাশি জ্যোতিষশাস্ত্রের 12টি রাশির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ রাশি। এটি একটি জল রাশি যা কল্পনা, আবেগ এবং অন্তর্দৃষ্টি দ্বারা পরিচালিত। 2025 সালে মার্চ মাসে বিশেষত তৃতীয় সপ্তাহ থেকে মীন রাশির জন্য একটি নতুন সময় সূচনা হতে যাচ্ছে। এই সময়কালটি সৌভাগ্যের মাস হতে পারে এবং রাশি অনুসারে মীন রাশির ব্যক্তিদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। একে কেন্দ্র করে নানা দিক থেকে আলোচনা করা যেতে পারে। প্রথমত, মীন রাশির জন্য এ সময়ের প্রভাব। মীন রাশি মূলত একটি আবেগপ্রবণ রাশি যা সৃজনশীলতা এবং অনুভূতির উপর বেশি নির্ভরশীল। এই রাশি জাতকদের সাধারণত জীবনযাত্রার মধ্যে এক ধরনের নরম দৃষ্টিভঙ্গি থাকে এবং তারা সহজেই অন্যদের অনুভূতির সঙ্গে একমত হতে পারে। এই পরিস্থিতি মার্চ 2025-এর তৃতীয় সপ্তাহ থেকে একটি অনুকূল সময়ের দিকে প্রভাবিত হবে। সেখানে কিছু গুরুত্বপূর্ণ স্থানে সাফল্য এবং প্রতিকূলতার পরিপ্রেক্ষিতের মধ্যে পরিবর্তন ঘটবে। তারপরে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে প্রচুর সুযোগ এবং সম্ভাবনা আসবে যা মীন রাশির জাতক জাতিকার জীবন পরিবর্তন করে দিতে পারে। দ্বিতীয়, কর্মক্ষেত্র ও ব্যবসা। মীন রাশি যারা চাকরিজীবী অথবা ব্যবসায়ী তাদের জন্য মার্চ 2025-এ তৃতীয় সপ্তাহ থেকে সৌভাগ্যের নতুন সূচনা হতে পারে। এই সময়কালে তাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ, উদ্যোগ এবং সাফল্য আসবে। যদি আপনি আগে কোনো প্রকল্পে জড়িত ছিলেন এবং তা থেমে গিয়েছিল, তাহলে এখন সেই প্রকল্প নতুনভাবে শুরু হতে পারে এবং ভালো ফল দিতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ার বা কিছু নতুন পণ্যের প্রচারের সুযোগ পেতে পারেন। কিছু ব্যবসা বা সেবা ক্ষেত্রের জন্য এটি একটি বিশেষ সময় হতে পারে যেখানে আগের বাধা বা অসুবিধাগুলো সেরে উঠতে পারে এবং ব্যবসার লাভ বৃদ্ধি পেতে পারে।
তৃতীয়, শিক্ষা এবং কেরিয়ার। শিক্ষা জীবনে যারা পদক্ষেপ নিচ্ছেন তাদের জন্য এই সময়টি ফলপ্রসূ হতে পারে। বিশেষত উচ্চশিক্ষা বা গবেষণা ক্ষেত্রে এই সময়ে কিছু ভালো ফলপ্রসূ মুহূর্ত আসতে পারে। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য সুযোগ তৈরি হতে পারে। তাছাড়া যারা গবেষণামূলক কাজ বা নতুন কিছু শেখার জন্য উৎসুক তাদের জন্য সময়টি খুবই উপযোগী হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে এই সময়টি নতুন প্রকল্পের জন্য বিশেষভাবে উপযুক্ত। আপনি যদি নতুন কোনো কর্মস্থান বা চাকরি খুঁজছেন তবে এই সময় নতুন এক সুযোগ খুঁজে পেতে পারেন। চতুর্থ, স্বাস্থ্য। মীন রাশির জাতকরা সাধারণত শারীরিকভাবে বেশ সংবেদনশীল হয়ে থাকেন। তবে মার্চ 2025 তৃতীয় সপ্তাহ থেকে তাদের স্বাস্থ্য পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাবে। যদি আগে কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন তবে সেই সমস্যাগুলো ধীরে ধীরে কমে যেতে পারে এবং আপনি আরও ভালো অনুভব করবেন। এই সময়টিতে কিছু স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জ আসতে পারে, তবে সেগুলো অতিক্রম করার ক্ষমতা আপনার থাকবে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত উদ্বেগ থেকে মুক্তি পেয়ে আপনি সুস্থ এবং ভালো থাকতে পারবেন। পঞ্চম, সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে মার্চ মাসে তৃতীয় সপ্তাহটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং ভারসাম্য আসতে পারে। আপনার প্রিয়জনদের সঙ্গে আপনার সম্পর্ক গভীর হতে পারে এবং কিছু ইতিবাচক পরিবর্তন হতে পারে। এক কথায় মীন রাশির জাতকদের জন্য এই সময়টি পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অনেক উন্নতি নিয়ে আসতে পারে। আপনি যদি একক থাকেন তাহলে সম্ভাবনা রয়েছে যে আপনি নতুন সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারেন। এছাড়া প্রেমের ক্ষেত্রে কিছু নতুন প্রস্তাব বা সুযোগ আসতে পারে, যা আপনার জীবনে নতুন জোশ এবং আগ্রহ নিয়ে আসবে। ষষ্ঠ, আত্মবিশ্বাস এবং ধৈর্য। এই সময়কালে মীন রাশির জাতকরা নিজেদের আত্মবিশ্বাস এবং শক্তিকে নতুনভাবে চিনতে পারবেন। মাঝে মাঝে আবেগের আধিক্য এবং সন্দেহ আপনাকে বিভ্রান্ত করতে পারে, তবে এই সময়টির মধ্য দিয়ে আপনি নিজের শক্তি এবং সম্ভাবনা বুঝতে সক্ষম হবেন। তাই আত্মবিশ্বাসে এই বাড়তি সময়টি কাজে লাগিয়ে আপনি আপনার জীবনে আরও বড় পরিবর্তন আনতে পারবেন। সপ্তম, শুভ মুহূর্তের আগমন। মীন রাশি এই সময় নতুন সুযোগ, সফলতা, প্রেম এবং সম্পর্কের মধ্যে দিয়ে নিজের জন্য একটি নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছিলেন তাদের জন্য এই সময়টা একটি মুক্তির সময় হয়ে উঠবে। কিছু পুরনো সমস্যা বা জটিলতা সেরে উঠতে পারে এবং আপনি অনুভব করবেন যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। অষ্টম, গুরুত্বপূর্ণ তারিখ এবং মুহূর্ত। মীন রাশির জন্য কিছু বিশেষ তারিখও এই মাসে অত্যন্ত শুভ হতে পারে।
15 মার্চ থেকে 28শে মার্চ পর্যন্ত সময়কালে আপনার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসতে পারে। আপনি যদি ব্যবসা বা কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে এই সময়টি সঠিক হতে পারে। পাশাপাশি পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নতির জন্য এটি উপযুক্ত সময়। নবম, আর্থিক উন্নতি। মীন রাশির জন্য মার্চ 2025-এর তৃতীয় সপ্তাহ থেকে আর্থিক দিক থেকেও শুভ পরিবর্তন আসতে পারে। আপনি যে ধরনের অর্থনৈতিক পরিকল্পনা করছেন তা এখন ফলপ্রসূ হতে পারে। যদি আপনি কোনো আর্থিক বিনিয়োগ বা অর্থনৈতিক উদ্যোগে আগ্রহী হয়ে থাকেন, তবে এখন সে পথটি সঠিক হবে। এছাড়া আপনার আগের পরিশ্রমের ফল হিসেবে আপনি কিছু পুরস্কার বা অপ্রত্যাশিত অর্থ উপার্জন করতে পারেন। যদি আপনার কোনো ঋণ বা অর্থনৈতিক সমস্যা থাকে, তবে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে আপনি আত্মবিশ্বাস অনুভব করবেন এবং সেই সিদ্ধান্তগুলো আপনার আর্থিক ভবিষ্যৎকে আরও সুদৃঢ় করবে। দশম, সম্পর্কের নতুন দিগন্ত। মীন রাশির জাতকরা সাধারণত সম্পর্কের ক্ষেত্রে খুবই কোমল এবং সংবেদনশীল হন। তারা খুবই সহজে অন্যদের অনুভূতির সঙ্গে মিলিত হতে পারেন এবং সেই কারণে সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে মার্চ 2025-এর তৃতীয় সপ্তাহ থেকে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন সূচনা হতে পারে। যদি আপনার সম্পর্ক কোনো কারণে সংকটের মধ্যে পড়ে থাকে, তবে এই সময়কার সৌভাগ্য আপনাকে সেই সম্পর্ককে মেরামত করার এবং আরও গভীর করার সুযোগ দেবে। যদি আপনি একক হয়ে থাকেন, তবে এটি একটি সঠিক সময় হতে পারে একটি নতুন সম্পর্ক গড়ার জন্য। আপনি একজন বিশেষ মানুষের সঙ্গে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারেন, যা আপনার জীবনকে নতুন আনন্দ এবং সমৃদ্ধি দিয়ে পূর্ণ করবে। একাদশ, সামাজিক জীবন। মীন রাশির জন্য সামাজিক জীবনও গুরুত্বপূর্ণ এবং মার্চ মাসের তৃতীয় সপ্তাহে এটি আরও উজ্জ্বল হতে পারে। আপনি যে সমাজ বা সম্প্রদায়ে বসবাস করছেন, সেখানে আপনার সামাজিক অবস্থান ভালো হতে পারে এবং নতুন বন্ধু তৈরি হতে পারে। আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হতে পারে। এই সময়কালটি আপনি আপনার পরিচিতদের বা পরিবারের পরিজনদের সঙ্গে মিলিত হয়ে নতুন পরিকল্পনা গড়ে তুলতে পারেন। একই সঙ্গে আপনি নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়ার মাধ্যমে আপনার সামাজিক নেটওয়ার্ক বিস্তৃত করতে সক্ষম হবেন। এটি আপনার কর্মক্ষেত্রে সুযোগও বাড়াতে পারে, যেখানে আপনি নতুন মানুষদের সঙ্গে পরিচিত হয়ে বিভিন্ন ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে পারেন। দ্বাদশ, মীন রাশির জন্য কিছু বিশেষ পরামর্শ। অভ্যন্তরীণ শান্তি বজায় রাখুন। মীন রাশির জাতকদের জন্য নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার আবেগ এবং অনুভূতিগুলোর প্রতি সচেতন থাকবেন, তখন আপনার জীবন আরও সুসংগঠিত হবে। এই সময় নিজের অনুভূতির প্রতি যত্নশীল থাকুন এবং মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, প্রথমত আর্থিক বিষয়ে সতর্ক থাকুন।
যদিও আর্থিক দিক থেকে সুযোগ আসছে, তবে প্রতিটি সিদ্ধান্তের প্রতি সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো বড় আর্থিক পদক্ষেপ নিতে চান, তাহলে তা ভালোভাবে বিশ্লেষণ করে নিন এবং প্রয়োজনে একজন পরামর্শকের সহায়তা নিন। দ্বিতীয়, সঠিক সময় নির্বাচন করুন। সৌভাগ্য এবং পরিবর্তন আপনার দিকে আসছে, তবে সেই পরিবর্তনের সাথে সাথে সঠিক সময় নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। আপনি যখন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, তখন সেই সিদ্ধান্ত গ্রহণের সময়টিতে প্রাধান্য দিন, যাতে তা দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনতে পারে। তৃতীয়, সামাজিক সম্পর্ক এবং পারিবারিক বন্ধন বাড়ান। আপনি যে কোনো সময়ের তুলনায় এখন নিজের সম্পর্কগুলোর দিকে বিশেষ নজর দিন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো এবং সম্পর্ক গড়তে আপনি বিশেষভাবে মনোযোগী হবেন, যার ফলস্বরূপ আপনি অনেক সুখ ও শান্তি পাবেন। সর্বশেষে শেষ কথা হলো, মীন রাশির জন্য মার্চ 2025 তৃতীয় সপ্তাহ থেকে সৌভাগ্যের মাস আসবে, যেখানে কর্মজীবন, শিক্ষা, সম্পর্ক, আর্থিক দিক এবং মানসিক শান্তির দিক থেকেও নতুন সুযোগ এবং সৌভাগ্য আসবে। এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যেখানে আপনি আপনার সম্ভাবনা এবং শক্তি পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। এই সময়ের মধ্যে যে কোনো কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে আপনি সক্ষম হবেন এবং আপনার জীবনকে আরও সমৃদ্ধ এবং সুখী করার পথে এগিয়ে যাবেন। নিজেকে বিশ্বাস করুন, সুযোগগুলো গ্রহণ করুন এবং ইতিবাচকভাবে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। এটাই আপনাকে সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।